দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখবেন এবং কতদিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চা তার মায়ের সঙ্গে রাখবেন এবং দ্রুত বড় করবেন কিভাবে, সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে শুরুতে আমি আপনাদেরকে বলবো, যারা দেশি মুরগিটা লালন পালন করেন, দেশি মুরগিটা লালন পালন করতে চাচ্ছেন এবং যাদের দেশি মুরগিটা আছে সেটা বাণিজ্যিকভাবে, আধা বাণিজ্যিকভাবে বা আপনারা শুধুমাত্র নিজেদের জন্য বা খাবার জন্য যারা দেশি মুরগিটা লালন পালন করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাটা লালন পালন করবেন এবং কতদিন পর্যন্ত দেশি মুরগির সঙ্গে আপনার বাচ্চাগুলো রেখে দেবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখছেন আমাদের মুরগির বাচ্চাগুলো, তো আলহামদুলিল্লাহ আমি একটু খাবারের বিষয়ে আগে বলি। তো আমরা দেখুন খাবারটা দিয়েছি, এটা হচ্ছে গা ব্রয়লার মুরগির ফিড এবং এই যে ভুট্টার গুঁড়া, এই যে ভুট্টার গুঁড়াটা এটা কিন্তু মিক্সড করেছি, তার কারণ তাহলে আমাদের অল্প টাকার মধ্যে কিন্তু একটা খাবার তৈরি হয়ে যাবে। তো এই জন্যই কিন্তু আমরা এইভাবে খাবারটা তৈরি করেছি। তো আপনারাও চাইলে কিন্তু অল্প টাকার মধ্যে এইভাবে কিন্তু খাবার তৈরি করতে পারবেন। তো যখন আমাদের মুরগির বাচ্চাগুলো উঠবে, যখন আমাদের মুরগির বাচ্চাগুলো ছোট থাকবে, তখন কিন্তু আমরা অবশ্যই আমরা ব্রয়লার মুরগির ফিডটা কিন্তু অবশ্যই খেতে দেব। তো দ্বিতীয়ত যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, আমরা যখন মুরগিটা লালন পালন করি তে কতদিন পর্যন্ত, অর্থাৎ আমাদের মুরগির বাচ্চা আজকে উঠেছে তে কালকে আমরা বের করব, তার কারণ বাচ্চাটা ওঠার পরে একটা পর্যাপ্ত পরিমাণ তাপ লাগে, কিন্তু আমাদের দেশি মুরগির বাচ্চার কিন্তু পর্যাপ্ত পরিমাণ একটা তাপ লাগে। তো এই তাপটা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের কিন্তু কিছু সময় আমাদের বাচ্চার মায়ের সঙ্গে কিন্তু রেখে দিতে হয়। তার কারণ যদি আমরা বাচ্চাটা তার মায়ের সঙ্গে রেখে দিই তাহলে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালো থাকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু তার মায়ের সঙ্গে কিন্তু আমরা রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে খাবারের বিষয়টা। তার কারণ আমরা যতটা মুরগির লালন পালন করি তে খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তা আমরা ছেড়ে দিয়ে কিন্তু খাবারটা দিয়েছি। তো যে বিষয়টা আমি আলোচনা করতেছিলাম যে কতদিন বয়স পর্যন্ত আমাদের এই মুরগির মায়ের সঙ্গে এই বাচ্চাটা রেখে দিতে হবে। তো প্রথমে আজকে বাচ্চা উঠেছে, এই বাচ্চা ওঠা থেকে এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমরা এই বাচ্চা এই বাচ্চার মায়ের সঙ্গে রেখে দেব। তার কারণ এই বাচ্চার কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপের প্রয়োজন আছে। আর যদি আমরা এই তাপ দিতে পারি তাহলে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকে। তার কারণ তাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি বলেন কিভাবে, কারণ এই তাপটা যদি আমরা না দিই আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। বিশেষ করে আমরা যারা ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি যারা লালন পালন করা দেখছেন তারা কিন্তু সবাই জানেন যে এই মুরগিটার কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দেওয়া হয়। ব্রয়লার মুরগি, সোনালি সোনালি মুরগি, লেয়ার মুরগির এদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দেওয়া হয়। আর এই তাপটা দেওয়ার কারণে কিন্তু ওই বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকে, ভালো থাকে এবং বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হয়। তার কারণ আমি একটা জিনিস আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি। তো দেখুন আমাদের এই মুরগির বাচ্চাগুলো, এদের যদি পর্যাপ্ত পরিমাণ তাপ হয় বা তাপটা যদি তারা পায় তাহলে দেখবেন যে একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। আর যদি আপনি তাপ দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। তার কারণ পর্যাপ্ত পরিমাণ তাপ, এবং যদি আপনি পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে পারেন তাহলে কিন্তু যদি আপনারা ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াইতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার মুরগিগুলো দ্রুত ওজন বৃদ্ধি হবে এবং দ্রুত কিন্তু বড় হয়ে যাবে। তো দেখুন এই জায়গায় তিনটা বাছুর। আপনারা যারা দেশি মুরগির সরি দেশি মুরগির পাশাপাশি আপনারা যারা দেশি গরুর খামার করতে চাচ্ছেন, তো অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা দেশি গরুরও খামার করতে পারবেন। তার কারণ দেশি গরুর কিন্তু দামটা খুব একটা বেশি না। তো আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।